আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের ভিডিও হচ্ছে একটি ফাঁকা জায়গায় ঘর, দুতলা ঘর অর্ধেক হয়ে পড়ে আছে। তো আমরা শুনেছি নাকি যে এখানে ভূতের উৎপাত হচ্ছে। তো আমরা আজকে সেইটাই দেখব। আমাদের সাথে আছে সাব্বার, ক্যামেরার পেছনে আছে বাকি। তো আমরা এগিয়ে যাব, আসো বাকি বিল্লাহ।
চলো সাব্বার ভাই, তো তোমার এখানে কি মত আছে?
আমি যতদূর শুনেছি এখানে নাকি যখন রাজমিস্ত্রি কাজ করছিল, তারা তো বাড়িতে যায়নি, এখানেই কাজ শেষ করে সন্ধ্যের পর এখানেই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখানেই থাকতো।
তোমাকে খবরটা দিল কে?
এই যে এখানে যে জায়গার মালিক, তিনি খবরটা দিচ্ছে আমাকে যে এরকম রাজমিস্ত্রি যখন রাতে খাওয়ার পর অর্ধেক রাতে যখন 12টা 1টা বাজে তখন শুয়েছিল, তো একটি লোক মানুষকে ওদের রাজমিস্ত্রির লোক মানে লিভার হবে যে হোক হবে একটা, ওকে তুলে নিয়ে গিয়ে যেই ঘরে ছাদ হয়নি সেই ঘরে ছাদের ওপর একটা বাঁশ আছে, বাঁশের ওপর শুয়ে দিয়েছিল, বুঝলে? সেই মানুষটা এখনো বেঁচে আছে, অথচ কিছু করতে পারেনি। ওই জন্য আজকে আমরা এসেছি। এটা আদৌ সত্যি কি মিথ্যে, কিন্তু আদৌ জিনিস আছে কি নেই
সেটা আমরা দেখবো।
সেটা আমরা আজকে দেখতে এসেছি। আর আমরা যতদূর জানি, মানুষ যেখানে আশপাশে মানুষ বসবাস করে সেখানে এসব জিনিস বসবাস করে না, আমরা যতটা জানি।
সেটা তো অবশ্যই।
এই হচ্ছে সেই ঘর।
এই যে একটা কল আছে এখানে, এই যে ঘর সব কমপ্লিট হয়ে গেছে না, এই সাইডে কমপ্লিট, এই সাইডটা বাকি আছে,
এই সাইডটা হতে
আর সাইডটা এই সাইডটা কি হয়েছে ঝামেলাটা যতটুকুনি শোনা গেল। চলো দেখি কি হয়। আল্লাহু আকবার।
তা এখানে এসেছি, তা তোমাদের দুজনার মতামত কি আজকে?
মতামত তো এখন কি বলবো বলো, ভিডিও তো স্টার্ট করলাম, দেখি এখন কি হয়। আদৌ ঘরগুলো আদৌ সত্যি কি মিথ্যে, ঘর তো ঢুকে ঢুকে দেখতে হবে তোমাদেরকে, দেখবে পোকামাকড় তারপরে দেখো ঘরটা একটু ভেতরে ঢুকে একটা
তা দেখতে পাচ্ছেন বন্ধুরা,
হয়ে গেছে ঘর পুরো, সব ঘর হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে এসেছি, সাব্বার যেটা বললো আর কি, যে একজন খবর দিয়েছিল ওই অনুযায়ী এসেছি আজকে এখানে ভিডিও করতে। তা দেখা যাক কতদূর কি আমরা দেখতে পারি আর আপনাদের দেখাতে পারি। তা দেখতে পাচ্ছেন একটা একটা ঘরে ঢুকলাম, ঘরটা পুরো কমপ্লিটের প্রায়।
ওইদিকে যাবে না ছাদ উঠে যাবে?
চলো একবার ছাদ থেকে ঘুরে আসি।
না, ওদিকটাকে দেখে আসি চলো, ওদিকটা থেকে কিছু দেখা যাবে না।
চলো ওদিকটা চলো, ওদিকটা। তারপর ওদিকটা থেকে এসে ফটো উঠছি না?
হ্যাঁ, এখন দেখো।
নিচে ঘরগুলো আগে দেখে নিই পরিদর্শন।
আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, পাশে থাকবে আমাদের।
আর আপনারা যদি আমাদের একটু সাপোর্ট করেন তো আরও নিত্য নতুন ভিডিও আসতে পারে। যেমন সাব্বার আর কি বললো যে একজন খবর দিয়েছে, তা এবার খবর দেওয়ার জন্য অবশ্যই কমেন্টে কোনো কিছু লিখবেন।
আল্লাহু আকবার। এই যে দুটো দুটো দাঁড়িয়ে আছে, দুটো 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 দুটো।
আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উঠেছে ক্যামেরা? উঠেছে ক্যামেরা, উঠেছে বাকিউল্লাহ?
সঠিক তো বলতে পারছি না।
তারপরে এগিয়ে যাবো আমি। দুটো দুটো, একটি ছোট একটি বড়,
একটি ছোট একটি বড়, তাই তো?
দুটো আছে,
দুটো আমি তো সঠিকভাবে দেখা পাইনি। তো সাব্বার,
দুটো আছে, দুটো ছবি
আল্লাহু আকবার,
এরকম একটা বিচ্ছিরি গ্যাস আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দুটো আছে এই ঘরটাতে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাব্বার বলছে দুটো আছে। এখনো পর্যন্ত আমি তো দেখা তো পাইনি। ইনসান, তুমি কি দেখা পেয়েছো?
হ্যাঁ, দেখতে পালাম, এই জায়গাটায় দাঁড়িয়ে।
দেখতে পেয়েছো? এই যে এই যে এই যে, আল্লাহু আকবার,
ওই যে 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 ওই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু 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 আকবার, আল্লাহু আকবার।
তো
কতটা ভয়ানক, দুটো দুটো একই জায়গায় দুটো, এক জায়গায় দুটো দাঁড়িয়ে আছে পুরো।
তো আমি যতটা দেখলাম এক জায়গায় দুটো দাঁড়িয়ে আছে, তা ক্যামেরায় অত ধরতে পারবো কি বলতে পারছি না।
আপনারা যদি দেখে থাকেন তো কমেন্টে বলবে আমাদেরকে যে হ্যাঁ দেখা গেছে অমুক জায়গায় দুটো ছিল এরকম,
তো দেখি চলো।
অথবা কপি করে ইতিহাস। ওখানটাতে যাবো আমরা, ওই ঘরটাতে আমি যাবো, না গেলে হবে না আমার।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আস্তে আস্তে সাব্বার, ইনসান আর আমি এগোচ্ছি ওই ঘরটার দিকে, দেখা যায় কি না।
এই যে রাখো দেখাও, এই যে এই যে এই যে এই যে
আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার। এই যে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে আল্লাহ আল্লাহ, এই যে পিছিয়ে চলো, চলে আসছে আমাদের কাছাকাছি।
এই যে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি আল্লাহ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের দেখার পর
এইখানটাতে
কেমন হেঁটে হেঁটে বেড়াচ্ছে। তো ইনসান, তুমি কি দেখলে?
হ্যাঁ, দেখতে তো পাচ্ছি। তো ভাটার ম্যানেজার, যে ম্যানেজার এখানকার, সে আমাদের বলেলো। তো আমরা প্রথমে বিশ্বাস করতে পারিনি যে এইভাব জায়গায় ওইভাব জিনিস থাকবে। তো এখন দেখে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, সত্যি।
তো সাব্বার, তোমার কি মত?
আমাদেরকে যে খবরটা দিয়েছিল সে মিথ্যে বলেনি, আমাদেরকে সত্যি বলেছে, এটা এরকমই জায়গাটা, এরকমই আছে জিনিস এখানে।
তো চলো দেখি তিনজনে মিলে আল্লাহ পাকের দোয়া নিয়ে যাওয়া হবে, দেখি ওই ঘরটার দিকে যায়, চলো এগোই।
হ্যাঁ, চলো গিয়ে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ঘরটায় দাঁড়িয়ে ছিল না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই ঘরটায়? বিসমিল্লাহির রহমানির রহিম।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে ঘরটায় দেখা গিয়েছিল, এই ঘরটায় সাব্বার আর ইনসান যাচ্ছে। তো কি আছে? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে
যে এখানে যে ঘর বাড়ি করেছে এখানে থাকবে বলে, হ্যাঁ, এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো কত সব মানুষজন এখানে
কিরকম একটা বিচ্ছিরি গ্যাস হচ্ছে।
এত টাকা, এত টাকা খরচা করে ঘর বাড়িগুলো করছে, তাহলে কি আরো তো জায়গা আছে না, বন বাকার আছে, গাছপালা আছে, সেই জায়গাগুলোতে থাকতে পারে।
আল্লাহু আকবার।
মনে হচ্ছে একটা আওয়াজ আসছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ওই যে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমার কিন্তু এবার চরম ভয় লাগছে।
সাব্বারের খুব ভয় লাগছে। তো
আমার কিন্তু এবার ভয় লাগছে, আমার কিন্তু ভয় লাগছে। এইখানটাতে দেখে গেলাম আমি, এইখানটাতে দেখলাম, ওই ঘরটা আমরা দেখে আসলাম, যেহেতু ওই ঘরটাতে কিছু ছিল না, হ্যাঁ, তারপরেও দেখছি এইখান থেকে ওইখানে চলে গেছে পুরো মাথা। তাহলে ভাবো বন্ধুরা কত অবস্থা। তো বন্ধুরা দেখবো আমরা এবার দোতলায় উঠবো, দেখি কি হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাব্বারের খুব ভয় করছে। তো এই পার্টটা এখানেই রীতি করছি, ইনশাল্লাহ দোতলায় আছে।